ভারী বৃষ্টিপাত আর উজানের ঢলে লালমনিরহাটের তিস্তা নদীর পানি বৃদ্ধি পেয়ে বিপদসীমা অতিক্রম করেছে পানি নিয়ন্ত্রণে লালমনিরহাটের তিস্তা নদীর ডালিয়া ব্যারেজ পয়েন্টে চুয়াল্লিশটি জলকপাট খুলে পানি নিয়ন্ত্রণ করছে পানি উন্নয়ন বোর্ড লালমনিরহাট থেকে রোববার ভোর থেকে তিস্তার পানি ডালিয়া ব্যারেজ পয়েন্টে আট সেন্টিমিটার নিচে কিন্তু কাউনিয়া পয়েন্ট দিয়ে উনত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে পানি বৃদ্ধির ফলে লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার দহগ্রাম হাতিবান্দা উপজেলার সানিয়াজান গড্ডিমারি ডাউয়াবাড়ি কালীগঞ্জ উপজেলার ভোটমারি চর বৈরাতি আদিতমারি উপজেলার মহিষখোসা গোবর্ধন সদর উপজেলার কালমাটি হরিণচৌড়া খনিয়াগাছ রাজপুর গোকুন্ডা সহ অন্তত পনেরোটি গ্রামে বিশ হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে সাড়ে চার থেকে পাঁচ হাজার লোক পানিবন্দি আছে আমার ওই দিকে বান্না করতে পারবে বলেছে না এখানে কোনো বুদ্ধি নাই এক কমর করি পানি এখানে বহুত ফসল নষ্ট হয়ে গেছে बांग्लादेश के आदमी लोग इतना मुश्किल होता है ना वो आदमी लोग खाना खाना पीने का नहीं है पूरा मुश्किल है প্রায় তিন হাজার হেক্টর জমির ক্ষেতের ফসল পানিতে তলিয়ে গেছে বসত ঘরে পানি ওঠায় লোকজন দুর্ভোগে পড়েছেন তিস্তা রেল সেতুর পার্শ্ববর্তী প্রায় এক কিলোমিটার এলাকা দিয়ে রেল লাইনের উপর দিয়ে প্রবাহিত হচ্ছে তিস্তার পানি বন্যা দেখা দেওয়ায় গবাদি পশু পাখি নিয়ে বিপদে পড়ছে চরাঞ্চলের মানুষজন দেখা দিয়েছে গো খাদ্য সংকট আকস্মিক এ বন্যায় প্রায় দুইশো পুকুরের মাছ পানিতে ভেসে গেছে অনেক ক্ষতি হবে বন্যায় চব্বিশ ঘন্টায় দেশ এবং উজানে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পানি কমে গেছে সেক্ষেত্রে আমরা বলতে পারি সামনে আর পানি বাড়ার কোনো সম্ভাবনা নেই এবং আগামী আটচল্লিশ ঘন্টায় আমাদের যে এখন আপনারা জানেন কাউনিয়া পয়েন্টে বিপদ সীমার মধ্যে আছে সেটাও আর আশা করতেছি আমরা চব্বিশ ঘন্টায় নিচে নেমে যাবে গোখাদ্য হিসেবে এক লাখ টাকার গোখাদ্য দিছি শিশু খাদ্য হিসেবে আমরা দেড় লক্ষ টাকার বরাদ্দ অলরেডি দিয়েছি আজকের মধ্যে আপনার এই এখানকার যারা বানভাষী মানুষ বলবো আমি তারা এটা পেয়ে যাবে এবং তারা লিস্ট করা আছে স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে আমরা লিস্ট করেছি এবং যাতে জুডিশিয়াল এগুলো পায় সে সেজন্য আমাদের কমিশনার স্যার রংপুর থেকে নির্দেশনা দিয়েছে আমরা সেভাবে কাজ করতেছি বন্যা স্থায়ী হলে সব ফসল পচে যাবে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও উপজেলা নির্বাহী অফিসারদের নির্দেশনা দেয়া হয়েছে বন্যার ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য বলে জানান জেলা প্রশাসক লালমনিরহাট